হ্যালো এভরিওয়ান, তো চলো আজকে আমরা বাড়িতেই তৈরি করে ফেলি স্মাইলি। তো স্মাইলি তৈরি করার জন্য আমি নিয়ে নিয়েছি দুটো সেদ্ধ আলু। তো আলুগুলোকে আমি ভালো মতন ম্যাশ করে নেব। তো আলুটা ভালোভাবে ম্যাশ করা হয়ে গেলে দিয়ে দেব 2 চামচ মতন কর্নফ্লাওয়ার। তারপর দিয়ে দেবো স্বাদ মতন লবণ আর দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো। তারপর এটাকে আমরা ভালো মতন মাখিয়ে নেব। তো এখানে আমি ভাজা মশলাটা দিতে ভুলে গিয়েছিলাম, তাই দিয়ে দিলাম। ভাজা মশলাটা দিয়ে ভালো মতন আবার মাখিয়ে নেব। তো মাখানো হয়ে গেলে এখানে আমরা ছোট্ট বলের মতন হাতে করে চ্যাপটা করে নেব। তারপর একটা থালায় রেখে গ্লাসের দ্বারা গোল করে কেটে নেব। তারপর দুটো চোখ করে নেব আর চামচ দিয়ে আমি স্মাইলিটা করে নিয়েছি। তো এইভাবেই দেখো আমি সবগুলো করে নিয়েছি আর কিছুটা এরম লম্বা লম্বা রেখেছি। তারপর তেলটা ভালো মতন গরম হয়ে গেলে একটা একটা করে স্মাইলিগুলো দিয়ে দেব। তো ভালোভাবে এপাশ ওপাশ করে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিলেই তৈরি আমাদের স্মাইলি। তো স্মাইলিটা খেতে তো অনেক টেস্ট, আর এটা বাচ্চাদেরকে দিলে তারা অনেক খুশি হবে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না।